হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা অনেক সময় একের অধিক YouTube চ্যানেল প্রয়োজনে বা অপ্রয়োজনীয় খুলে থাকি, কিন্তু পরবর্তীতে সেটা আমাদের আর কাজে লাগে না। আর এই অপ্রয়োজনীয় YouTube চ্যানেল আমরা কিভাবে খুব সহজেই delete করব সেটি অবশ্য আমাদের জেনে রাখা উচিত। তাহলে আমাদের অতিরিক্ত পরিমাণে YouTube চ্যানেল থাকবে না এবং খুব সহজে আমরা আমাদের ইউটিউব চ্যানেলটি delete করতে পারি। চলুন দেখা যাক কিভাবে আমরা ইউটিউব চ্যানেলটি delete করি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আমরা যদি অপ্রয়োজনীয় কোনো YouTube চ্যানেল ডিলিট করতে চাই, সেক্ষেত্রে আমাদের সর্বপ্রথম আমাদের মেইলের মধ্যে আসতে হবে এবং উপর থেকে যে প্রোফাইল আইকনটি আছে এটি সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে যে আমরা কোন জিমেইলের আন্ডারে এই ইউটিউব চ্যানেলটা ডিলিট করতে চাই সেটা সিলেক্ট করতে হবে। এখানে আমার দুইটা জিমেইল দেখাচ্ছে, আমরা উপরটা থেকেই যে ইউটিউব চ্যানেলগুলো আছে এটা থেকে একটা চ্যানেল ডিলিট করব। সেক্ষেত্রে অবশ্যই আমরা উপরে যে ম্যানেজ your Google account এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলাম, করার পরে আমরা এখানে অনেকগুলো অপশন দেখবো, তার মধ্যে থেকে ডাটা অ্যান্ড প্রাইভেসি যে অপশনটা আছে এটাই ক্লিক করব। এখানে ক্লিক করলাম, করার পরে নিচের দিকে স্ক্রল করে আসবো। আসার পরে আমরা একটা সেটিংস দেখব, এখানে দিয়ে থাকবে যে আপনার delete your Google service, তার মানে ইউটিউব হলো গুগলের একটা সার্ভিস, তাই অবশ্যই এখানে দেখব যে delete your Google service, এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে আপনার এখানে দেখাবে যে আপনি ইউটিউবের বা জিমেইলের কি delete করতে চাচ্ছেন, আপনার নেটের উপরে এটি ভেরি করবে। অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন কিনা এখানে আপনার যে ফোনের পাসওয়ার্ড বা প্যাটার্ন যাই থাক না কেন এটা দিয়ে আপনাকে অন করতে হবে। এখানে আমার প্যাটার্নটা দিয়ে দিছি, দেওয়ার পরে এখানে দেখবে delete অ্যান্ড গুগল সার্ভিস, আপনি এখানে কি চাচ্ছেন, আপনি গুগলের কোন সার্ভিসটা delete করবেন। এখানে দেওয়া আছে YouTube, Gmail, YouTube, Gmail, Google Pay, Google authorize. আপনি গুগলে কোন সার্ভিসটা delete করতে চাচ্ছেন। আচ্ছা, আমরা YouTube চ্যানেল ডিলিট করতে চাচ্ছি, সেক্ষেত্রে আমরা ইউটিউবের উপরে এই ক্লিক করব। এই ডিলিটের উপরে ক্লিক করলাম, এখানে তারপর দুইটা অপশন আসছে যে আপনি কি করতে চাচ্ছেন, I want hide my channel, মানে আপনার চ্যানেলকে হাইড করতে চাচ্ছেন, না I want to permanent delete my content, আপনার কন্টেন্ট সহ আপনার delete চ্যানেলকে delete করতে চাচ্ছেন। এখানে এটা দেখাবে। আপনি যদি পার্মানেন্টলি delete করতে চান তাহলে নিচের অপশন সিলেক্ট করবেন, আর যদি মনে করেন না হাইড করবেন তাহলে উপরে অপশন সিলেক্ট করবেন। আচ্ছা, আমি পার্মানেন্টলি delete করব, এই জন্য আমি নিচের অপশনটা ক্লিক করছি। ক্লিক করার পরে আপনার এখানে দেখাবে যে যে আপনার ফলোয়ার, আপনার ইউটিউব সাবস্ক্রাইব, আপনার YouTube চ্যানেল সব কিছু লাইক কমেন্ট সব কিছু delete হয়ে যাবে। তাই আপনাকে একবার পারমিশন চাচ্ছে। তারপর আমি যদি এই দুইটা টিক দিই, টিক দেওয়ার পরে যদি delete my content এটার উপরে যদি ক্লিক করি, ক্লিক করার পরে আপনার শিওর হওয়ার জন্য তারা জানতে চাচ্ছে যে আপনি কোন এই যে যে জিমেইলটা দিয়েছেন এই জিমেইলের আন্ডারেই কি আপনি এটা delete করতে চাচ্ছেন না অন্য কোনো জিমেইল আন্ডারে delete করতে চাচ্ছেন। সেক্ষেত্রে আপনি যদি এখানে জিমেইলটা দিয়ে দেন, দেওয়ার পরে যদি আপনি delete my content এখানে যদি ক্লিক করেন তাহলে আপনার ইউটিউব চ্যানেলটা delete হয়ে যাবে এবং এটি আপনি খুব সহজে ফিরিয়ে আনতে পারবেন না। এটা delete হওয়ার পরে আপনার কিছু সময় ওয়েট করতে হতে পারে অথবা সঙ্গে সঙ্গে আপনার delete হয়ে যেতে পারে, কিন্তু আপনি কিছু সময় ওয়েট করবেন চেক করার জন্য, তাহলে আপনার এই delete হওয়া অপশনটি দেখতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।